Birbhum Portal. পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কাঁদরা রেল স্টেশনে ট্রেনের ছাদে চেপে রিলস ভিডিও বানাতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে, যখন 15 বছর বয়সী কিশোর জিশান চৌধুরী ট্রেনের কামরার উপরে উঠে রিলস ভিডিও বানানোর চেষ্টা করছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, জিশান তার দুই বন্ধুসহ রেল স্টেশনে আসেন। রোদের মধ্যে বসে গল্প করার পর হঠাৎ করে জিশান ট্রেনের ছাদে উঠে পড়ে। যদিও তার বন্ধুরা তাকে বারবার নিষেধ করেছিল, তবে সে তাদের কথা শোনেনি। এর ফলস্বরূপ জিশান বিদ্যুৎবাহী ওভারহেড তারের সংস্পর্শে এসে মারাত্মকভাবে আহত হন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। রেল পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনা সামাজিক মাধ্যমে রিলস তৈরির ঝোঁকের কারণে তরুণদের জন্য এক সতর্কবার্তা হয়ে উঠেছে। আধুনিক মোবাইল যুগে এ ধরনের বিপজ্জনক কার্যকলাপ প্রতি সচেতনতা বৃদ্ধি করা জরুরি, অন্যথায় আরও অনেক তরুণের প্রাণ ঝুঁকিতে পড়তে পারে।
বললো যে আপনার ভাগ্নে মারা গেছে। কি করে মারা গেল? তা বললো যে ওই আরও আমাদের গ্রামের দুটো ছেলে, একটা হচ্ছে রামিজের একটা ছোট ভাই আর একটা হচ্ছে জিন্নার বেটা, দুজনাই সাথে তিনজনে একসাথে এসেছিল। কান্ডা স্টেশনের কাছে ট্রেনের উপরে উঠে টিকটক করার জন্য। যাই হোক, সে টিকটক করতে ওরা নিচে ছিল দাঁড়িয়ে আর ওকে উঠিয়েছিল উপরে। তারপরে উপরে ওঠার পর ওই ওঠার সাথে সাথেই হয়ে গেছে, নিয়ে নিয়েছে কারেন্ট, ওইখানে ডেড এই অবস্থায়। তারপরে আমরা এসে দেখি লাশ ওই অবস্থায় ঝুলছে, এখনো অবধি ঝুলছে। এখনো আমরা পাইনি লাশ, এখনো লাশ পাইওনি এবং আমরা পোস্টমর্টম করতে হবে সেরকম কোনো ব্যবস্থা এখনো হয়নি।
আরপিএফ এসেছে?
আরপিএফ এখনো আসেনি, আসছে বলছে, অনেকক্ষণ ধরেই বলছে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আরপিএফ এসে হাজির হয়নি। থানা স্টাফরা এসছে, থানা স্টাফরা এসছে, কিন্তু আরপিএফ এখন এসে জোগায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাসমি নুরুল আমিন। এটা আমার ভাগ্নে, এটা আমার বোনের ছেলে।
ঠিক।